আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওরে গোলাম, সকল মানুষের জন্য তিনটা পুরস্কার রয়েছে পৃথিবীর মধ্যে। যারাই বসবাস করে, যারাই চলাফেরা করে, সকলের জন্য তিনটা পুরস্কার রয়েছে রে মুসলমান বন্ধু। তবে শর্ত হচ্ছে আমাকে আপনাকে ওই তিনটি পুরস্কার যদি নিতে চাই, রবের পক্ষ থেকে যদি ওই তিনটা পুরস্কার আমি যদি পেতে চাই, তাহলে আমাকে আপনাকে পাঁচটি গুণ অর্জন করতে হবে। কয়টি গুণ জুড়ে বলেন? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। যে ব্যক্তি প্রকৃত মুমিন হচ্ছে ওই ব্যক্তি যে আল্লাহর নাম শোনা মাত্র, আল্লাহর নাম শোনা মাত্র, রবের নাম উচ্চারণ করা মাত্র বান্দা যে প্রকৃত মুমিন হবে, বান্দার হৃদয়টা প্রকম্পিত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যার ভিতরে আল্লাহর নাম শুনবে ওই বান্দাটা আল্লাহর নাম শোনা মাত্র তার অন্তরটা প্রকম্পিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের সাথে কথোপকথন করতেছিলেন। ইতিমধ্যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মেম্বার থেকে আজান দিয়েছেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই মাত্র মুসলমান বন্ধুরা আমার আজান দেওয়া শুরু করেছে, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তার অন্তরটা প্রকম্পিত হয়ে গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বললেন, ও আমার প্রিয় হাবিব, আপনার কি হয়েছে? বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মান আনতি, তুমি কে? অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন নবীজির স্ত্রী। কথা বলেন ঠিক কি না? আরে ভাই, বললেন যে তুমি কে? ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, যে প্রকৃত ইমানদার হবে, যে প্রকৃত মুমিন হবে, আল্লাহর নাম শোনা মাত্রই তার অন্তরটা প্রকম্পিত হবে। যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওহে আল্লাহর রাসূল, আপনার কি হয়ে গেল, আপনার কি হয়েছে? এই কথোপকথন করতেছিলেন। বলেন, মান আনতি, তুমি কে? বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আয়েশাকে বললেন, মান আনতি, তুমি কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বিনতে আবু বকর, আবু বকরের মেয়ে আমি আয়েশা। আবার নবী জিজ্ঞেস করলেন, মান আবু বকর? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইবনে কুহাফা, কুহাফার ছেলে আবু বকর। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, এইভাবে যখন কথোপকথন করতেছিলেন যে মুসলমান বন্ধু, হঠাৎ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মাঝে উপস্থিত হলেন। বলতে লাগলেন, ও আম্মা জান আয়েশা, ও আমার মা, এখন তো বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মেম্বার থেকে আজান দিয়েছে। এই আজান শোনা মাত্রই রাসূলের অন্তরটা প্রকম্পিত হয়ে গেছে। রাসূলের অন্তর আর এখানে নেই, রাসূলের অন্তর মসজিদে হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, সময় খুব সংক্ষিপ্ত আকারে যে মেসেজটি আমি রবের পক্ষ থেকে রসুলের ওয়ারিস হিসেবে আমি যে মেসেজটাকে আমার ভাইয়েরদেরকে আমি দিতে চাচ্ছি, আমার বাবা মহিষীদেরকে দিতে চাচ্ছি, আল্লাহ তাআলা বলেন যে প্রকৃত ইমানদার হবে রে মুসলমান, যে প্রকৃত মুমিন হবে, আল্লাহর নাম শোনা মাত্রই তার অন্তরটা প্রকম্পিত হবে। ওয়া ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহর নাম শোনা মাত্রই তার অন্তরটা প্রকম্পিত হবে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, মুমিনের 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যখন কুরআন তেলাওয়াত করা হবে, যখন আল্লাহর দেওয়া আল্লাহর কালামুল্লাহ শরীফটা তেলাওয়াত করা হবে, তার অন্তরের ভিতরে ঈমানটা বৃদ্ধি পেতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, এই কুরআনটা পড়লে কি লাভ? এই কুরআনটা পড়লে কি লাভ? ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, যদি কোনো ব্যক্তি একবার আলিফ লাম মিম বলে, আল্লাহ তাআলা সাথে সাথে ওই বান্দার আমলনামায়, ওই বান্দার অ্যাকাউন্টে 30টা নেকি দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, যে ব্যক্তি একবার আলিফ বলে, একবার বা বলে, একবার তা বলে, সাথে সাথে আল্লাহ তাআলা একবার আলিফ বলার দ্বারাই সাথে সাথে 10টা নেকি ওই বান্দার গুডাউনে জমা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, যে কথাটি বলতেছিলাম, ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, ওই তিনটি পুরস্কার অর্জন করার জন্য আমাকে আপনাকে পাঁচটি সিফাত অর্জন করতে হবে। 2 নম্বর সিফাত হচ্ছে ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে ওই মুমিনের অন্তরের ভিতরে ঈমানটা বৃদ্ধি করে দিবেন কে? জবানটা লাড়া দিয়ে বলেন না কে? ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, 3 নম্বর মুমিনের সিফাত হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে ব্যক্তি প্রকৃত ইমানদার হবে, যে ব্যক্তি প্রকৃত খালেস মুমিন হবে, সব সময় রবের উপর ভরসা করবে। কথা বলেন ঠিক কিনা? একজন মুসলমান বন্ধু ঘাটে রাস্তার মধ্যে এভাবে সব জায়গায় প্রত্যেকটা সেক্টর থেকে, আদালতের সেক্টর থেকে একজন মেম্বার মেম্বারগিরি থেকে, একজন চেয়ারম্যান চেয়ারম্যান তার সেক্টর থেকে, এইভাবে প্রত্যেকটা সেক্টর থেকে প্রত্যেকটা সময় যদি সে প্রকৃত ইমানদার হয়ে যায়, প্রকৃত ইমানদার হয়, তাহলে তাকে সব সময় রবের উপরে ভরসা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ খাওয়ান, আল্লাহ পালেন, আল্লাহ সব কিছু করেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকালবেলায় ঘুম থেকে জাগ্রত করেন কে? কথা বলেন, আমাকে আপনাকে কে সৃষ্টি করেছে? আর একটু জবানটা লড়া দিয়ে বলেন না আল্লাহ, আর একটু যারা বলেন না আল্লাহ। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, এই পৃথিবীর সব কিছু চালানেওয়ালা মালিক একজন, তিনি হচ্ছেন কে? এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, যে বিষয়টা বলতেছিলাম, যে প্রকৃত ইমানদার হবে, যে প্রকৃত মুমিন হবে, সব সময় এক আল্লাহর উপর ভরসা করবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ঠিক কিনা? এইভাবে পরে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দেন, মুমিনের 4 নম্বর সিফাত হচ্ছে আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যে প্রকৃত ইমানদার হবে, যে প্রকৃত মুমিন হবে, সব সময় নামাজ কায়েম করবে মুসলমান। ইকামাতুস সালাত বলা হয়, তাফসীরগণ লেখেন ইকামতুস সালাত তখনই বৈশিষ্ট্য হবে। ইকামতুস সালাত বলা হয় যখন কোন আল্লাহর বান্দা ঘুম থেকে জাগ্রত হওয়ার পর উত্তমভাবে ওযু করে, ওযু করার পরে এসে ফরজ নামাজে দাঁড়ায়, সঙ্গে সঙ্গে ওই বান্দার সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, ইকামতে সালাত বলা হয় যখন বান্দা নামাজে দাঁড়াবে, দীর্ঘক্ষণ সে কিয়াম করবে, দীর্ঘক্ষণ রুকু করবে, এভাবে রুকু থেকে এভাবে দীর্ঘক্ষণ রুকু করবে, রুকু করার পর ওয়াজিবাতগুলো আদায় করবে, এভাবে দীর্ঘক্ষণ সেজদা করবে, সেজদার মধ্যে রুকুর মধ্যে তাসবিহগুলো সঠিকভাবে আদায় করব রে মুসলমান বন্ধুগণ আমার। যখন একজন ইমানদার, যখন একজন মুমিন নামাজের মধ্যে দাঁড়াবে, তখন সব সময় তার ভিতরে দুইটা ধারণা থাকবে যে এটাই আমার জীবনের শেষ ধারণা, আমি রবকে দেখতেছি আর রব আমাকে দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, এক একটা পয়েন্ট থেকে, এক একটা বিষয় থেকে এভাবে 1-1.5 ঘন্টা আলোচনা করা যেত মুসলমান, কিন্তু না না, এই মুহূর্তে আমি আলোচনাটাকে ছেড়ে দিব রে মুসলমান বন্ধুগণ আমার। এখনই প্রধান মেহমান চলে আসবেন। এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, যারা প্রকৃত ইমানদার হবে, যারা প্রকৃত মুমিন হবে, সব সময় নামাজ কায়েম করবে। আল্লাহ তাআলা পরে আয়াতে জানিয়ে দেন, আল্লাহ তাআলা ওই আয়াতের অংশের মধ্যে জানিয়ে দেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, যে ব্যক্তি প্রকৃত মুমিন হবে, 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, আমি রব বান্দাকে অনেক কিছু অর্থ দিয়েছি, আমি রব তাকে সমর্থ দিয়েছি, আমি রব তাকে টাকা পয়সা এই 24টা সময় আমি বান্দাকে দিলাম। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, এই সব কিছু থেকে যে প্রকৃত মুমিন হবে আল্লাহর রাস্তায় ব্যয় করবে। কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, আর যার ভিতরে এই পাঁচটি গুণ থাকবে, যার ভিতরে এই পাঁচটি সিফাত থাকবে, যার ভিতরে এই পাঁচ কর্মসূচি থাকবে, আল্লাহ তাআলা তাকে তিনটা পুরস্কার দিবেন। কয়টি পুরস্কার? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ তাআলা জানিয়ে দেন, এরাই হচ্ছে প্রকৃত মুমিন, এরাই হকের উপর আছেন, এরাই আল্লাহর বিধানের উপর আছেন, রাসূলের তরিকার উপর আছেন। মুসলমান বন্ধুগণ আমার, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। বান্দার এক নম্বর পুরস্কার আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি জান্নাত দেন আর কিছু লাগে? কথা বলেন, আর কিছুই লাগে না। এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, ওই পাঁচটি গুণ যার ভিতরে থাকবে, ওই পাঁচ কর্মসূচি যার ভিতরে থাকবে, এক নম্বর পুরস্কার আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। দুই নম্বর, আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করবেন। আল্লাহ তাআলা ওই বান্দাকে উত্তম থেকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। জিন্দগি মে বন্দগি তু করনা হে, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आयत हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्ब रहा। आयत हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्ब रहा, वरना कोई चारा तो जहां में नहीं, वरना कोई चारा तो जहां में नहीं। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। খারাপ লাগে কথা বলেন ওনাকে? এই জন্য মুসলমান বন্ধুগণ আমার, যে বিষয়টা বলতেছিলাম রে মুসলমান, এই পাঁচটি গুণ আমি আপনি যদি অর্জন করি, এই পাঁচটি সিফাত আমি যদি অর্জন করি, এই পাঁচটি কর্মসূচি যদি আমি আপনার বুকে লালন করি, তাহলেই তো রব আমাকে আপনাকে তিনটি পুরস্কার দেবেন। কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, এইখানে যে আমরা বসছি, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা এই যে আমরা যে এখানে একটা বসছি, একটা উদ্দেশ্য নিয়ে বসছি, কথা বলেন ঠিক কিনা? সেটা হচ্ছে এখান থেকে কিছু আলোচনা শুনবো, সে অনুযায়ী আমল করবো, কথা বলেন ঠিক কিনা? এই জন্য দোস্ত বুজুর্গ, আমাকে আপনাকে সব সময় রবের হুকুম মানতে হবে, রবের বৈশিষ্ট্য মানতে হবে, রাসূলের তরিকায় চলতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাঁচ বৈশিষ্ট্য মেনে জান্নাতে একত্রিত এইভাবে থাকার তৌফিক দান করুন, সেটা বলেন আমিন।